হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব AptaGrow কিভাবে খাওয়াতে হবে, কিভাবে তোমরা খাওয়ালে তোমাদের বেবিদের সঠিকভাবে পুষ্টি দিতে পারবে, আর ডক্টররা কিভাবেই বা তোমাদের বেবিদের খেতে বলে, আর কত বছর বয়স থেকে খাওয়াবে, কতটা জলে খাওয়াবে, মানে A to Z details. So আজকে আমার কাছে আছে এই যে AptaGrow.
বন্ধুরা, AptaGrow হলো শিশুদের জন্য তৈরি একটি দুধের পানীয় যা বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কিন্তু বৃদ্ধিতে সাহায্য করে। এর মধ্যে থাকা ডিএইচএ কিন্তু শিশুদের ব্রেনের ডেভেলপমেন্ট খুব দ্রুতভাবে করে। এটি কিন্তু 2 বছরের ওপরে বা 3 বছরের ঊর্ধ্বে যে কোনো বেবিকে খাওয়ানো যায়, শুধুমাত্র ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়াতে হয়।
আজকে আমি কিন্তু তোমাদের এই AptaGrow সম্পর্কে অনেক কিছুই যেগুলো অনেকে তোমরা জানো না, নিউ মম, তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হতে চলেছে এই AptaGrow। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই এই AptaGrow A to Z details.
তো বন্ধুরা, ফার্স্টেই বলবো এটা হচ্ছে নিউট্রিশিয়া কোম্পানি AptaGrow, যেটা হচ্ছে scientifically design to help growing kids. Growing কিডসদের জন্য এটা কিন্তু হেল্প করে ভীষণ ভালোভাবে। এর মধ্যে থাকা 37 আর নিউট্রিশন তো সাপোর্ট করে, হাইট গেইন করে, ইমিউনিটি বুস্ট করে অ্যান্ড ব্রেন ডেভেলপমেন্ট করে, যেটা কিন্তু বাড়তি বয়সের বেবিদেরকে ভীষণভাবে দরকার। তারা প্রচুর চঞ্চল হয়, প্রচুর খেলাধুলা করে, আর তাদের একটা বেস্ট নিউট্রিশন মিল্ক দরকার, যেটা কিন্তু এই AptaGrow বেস্ট হয়, বেস্ট চয়েস হতে পারে তোমার কিডসের। বন্ধুরা, এই দুধের মধ্যে আছে, দুধের মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম, ডিএইচএ এবং প্রোবায়োটিক সহ 37 প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে এবং DHA, iron, choline, folic acid এবং আয়োডিনের সাহায্যে মস্তিষ্কের বিকাশের কিন্তু সহায়তা করে প্রচুর পরিমাণে। আরও আছে যেমন ক্যালসিয়াম, ভিটামিন K2 এবং ভিটামিন D3-র সাহায্যে কিন্তু বাচ্চাদের বা কিডসদের যে হাড়ের গতির বৃদ্ধি সেটা কিন্তু প্রচুরভাবে বাড়ে আর হাড়ের যে বৃদ্ধি করতে সাহায্যও করে। প্রোবায়োটিকের সাহায্যে কিন্তু কিডসদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। আর ভিটামিন এ, সি, জিঙ্ক ও আয়রন রোগ আছে, যেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তোমার কিডস বা তোমার বাচ্চাকে কিন্তু বাড়াতে সাহায্য করে। তো তোমরা এটা কীভাবে খাবে অবশ্যই আমি বলবো, আমার চ্যানেলের ভিডিও আছে, তারপরও আমি জাস্ট বলে দিচ্ছি। এটা কিন্তু 150 থেকে 200 ml হালকা গরম উষ্ণ জলের সাথে কিন্তু 3 to 4 level scoop powder mix করতে হবে। তোমরা চাইলে ভ্যানিলা দিতে পারো, চকলেট দিতে পারো, আর তোমার বেবি যেই রকম খাবে, তোমার বেবি যদি মনে করো 150 ml 4 চামচ খাবে তুমি দিতে পারো, তোমার মনে করো 3 চামচ খাবে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট একটু টেস্টের একটু হেরফের হয়। তোমরা চাইলে কিন্তু লিকওয়ার্মের জায়গায় কিন্তু এখানে দুধ অ্যাড করতে পারো। আমার বেবি দুধে অ্যালার্জি, তো আমি দুধ করে নিয়ে আমি প্লেন ওয়াটারে করেছি। তোমরা যদি দুধে করো এর সাথে কিন্তু এক্সট্রা ইমিউনিটি বা এক্সট্রা টেস্ট কিন্তু এর মধ্যে ইনহ্যান্স হবে। আর হ্যাঁ বন্ধুরা, এর প্রাইসটা কিন্তু 625 MRP। আর তোমরা দোকান থেকে বা অনলাইন থেকে নিলে তোমাদের ভালো একটা ডিসকাউন্টে তোমরা কিন্তু এটা পারচেস করতে পারবে। আর তোমরা তোমাদের 2 বছরের ঊর্ধ্বে বেবিদেরকে দিতে পারো, তোমাদের 3 বছরের ঊর্ধ্বেও বেবিকে দিতে পারো। বাট আমার বেবি 2 বছরের উপরে ছিল, আমার ডক্টর সাজেস্ট করেছিল, তাই আমি দিয়েছিলাম। আর তাৎক্ষণিকভাবে কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে, কোনো রকমভাবে মানে এক্সট্রা করে রাখা যাবে না। আর যদি 10-5 মিনিটের জন্য রাখতে চাও সেটাও কিন্তু তোমাদের ফ্রিজ আপ করতে হবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হচ্ছে। ভিডিওটা কতটা হেল্পফুল হচ্ছে সেটা কিন্তু গুড একটা কমেন্ট করলেই আমি সেটা বুঝতে পারবো। ওকে বন্ধুরা,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইলো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু baby food related, new mom related অনেক রকম ভিডিও আছে, যদি যাও চেক আউট করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো। Bye, tata.